আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তানের চক্রান্ত থেকে বাঁচা এবং তার ধোঁকা থেকে বাঁচার একটি দোয়া, যে দোয়াটা আমরা প্রতিনিয়ত যদি পড়তে পারি তাহলে শয়তানের চক্রান্ত থেকে আমরা বেঁচে যাব ইনশাআল্লাহ। সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আপনারা ভাবছেন যে শুনবেন কি শুনবেন না, শুনলে আপনাদের নিশ্চয়ই উপকারে আসবে ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রত্যেকে কম বেশি সকলে জানি যে দুনিয়ার মধ্যে আমাদের সব থেকে বড় শত্রু কি? দুনিয়ার মধ্যে আমাদের সব থেকে বড় শত্রু হচ্ছে একজন। আমরা কাকে ভাবি দুনিয়ার মধ্যে? কাকে ভাবি যে আমাদের বড় শত্রু? বন্ধুকে ভাবি, বাপকে ভাবি, বোনকে ভাবি? না, দুনিয়ার মধ্যে আমাদের সব থেকে বড় শত্রু হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইবলিশ শয়তান। এই শয়তান হচ্ছে আমাদের বড় শত্রু। তো সেই শয়তানের চক্রান্ত সম্পর্কে আমাদের একান্ত জেনে রাখা অত্যন্ত জরুরি। সেই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা ইউসুফের 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয়ই মানুষের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। আর এই শয়তানের চক্রান্ত সম্পর্কে আমাদের সকলকে জেনে রাখা একান্ত অত্যন্ত জরুরি। তা না হলে যে কোনো সময় যে কোনো টাইমে তার চক্রান্তর মধ্যে ফেলে আমাদেরকে পথভ্রষ্ট করে দিতে পারে। আমাদেরকে কেমনভাবে পথভ্রষ্ট করবে দেখেন, একজন ইবাদতকারী নামাজি, তাকে শয়তান কিভাবে পথভ্রষ্ট করে। সে ফজরের নামাজ পড়বে, ঘুমাচ্ছে, প্রতিদিন নামাজ পড়ে, সে একদিন ঘুমাচ্ছে, শয়তান গিয়ে তার গা টিপছে, মাথা টিপছে, বলছে তোমাকে আজকে ফজরের নামাজ পড়তে হবে না, তোমার না মাথা ব্যথা, তোমার না পায়ে ব্যথা, পায়ে কেটে গেছে, তুমি উঁচু করলে তোমার ভিজে যাবে। শয়তান এভাবে পথভ্রষ্ট করে দেয় ধোকা দিয়ে। এভাবে আমাদের যাদের এভাবে ঘটে তারা আমরা বুঝবো যে শয়তান আমাদেরকে চক্রান্ত দিচ্ছে। একজন তাহাজ্জুদ গুজারি, শয়তান তাকেও চক্রান্ত দেয়, তাকে ধোকা দেয়। সে যখন নামাজ তাহাজ্জুদে দাঁড়াবে তার আগে শয়তান তাকে ধোকা দেবে, আজকে তুমি শ্বশুর বাড়ি এসছো, তোমার বিবি তোমার পাশে আছে, তোমার আজকে তাহাজ্জুদ পড়তে লাগবে না। এভাবে শয়তান চক্রান্ত করে, শয়তান এভাবে আমাদেরকে ধোকা দিয়ে যায় প্রতিনিয়ত। আমরা বুঝতে পারি না, আমরা জানতেও পারি না। সেই জন্য এই আলোচনা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। আমরা শুনবো ও আমার অন্য অন্য ভাইদেরকে শোনার জন্য সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। শয়তান কিভাবে আমাদেরকে চক্রান্ত দেয়, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরিয়ে দেয়, বন্ধু বন্ধুর মধ্যে ফাটল ধরিয়ে দেয়, বাপ বেটার মধ্যে ফাটল ধরিয়ে দেয়, মেয়ে মার মধ্যে ফাটল ধরিয়ে দেয়। দেখবেন যে আপনার স্বামী স্ত্রী সুন্দর সোনার সংসার, সোনার সংসারের মধ্যে শয়তান ফাটল ধরিয়ে দিয়েছে, ঝগড়া হচ্ছে। অনেকে বলে হুজুর যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রথমে এত মিল ছিল, এত ভালোবাসা ছিল, এখন কথায় কথায় ঝগড়া হয়, আমার স্বামী খিটখিটে হয়ে গেছে, স্বামী বলে আমার স্ত্রী খিটখিটে হয়ে গেছে, প্রত্যেকটা কথায় ঝগড়া হয়, প্রত্যেকটা কথায় বিবাদ হয়। সেই জন্য বুঝবেন যে শয়তান আপনাদের সোনার সংসারের মধ্যে ফাটল ধরাতে চায়। সেই জন্য এই সমস্ত বিষয় আমাদের সঙ্গে ঘটলে আমরা বুঝবো যে শয়তান আমাদেরকে চক্রান্ত দিচ্ছে নিশ্চয়ই। বন্ধু বন্ধুর সঙ্গে দেখবে বিবাদ হয়ে যাচ্ছে, ঝগড়া হয়ে যাচ্ছে, বুঝবেন শয়তান আমাদের মাঝে চলে এসছে। বা বেটার মধ্যে ঝগড়া হচ্ছে, বুঝবেন যে শয়তান আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে এসছে। সেই জন্য শয়তানের চক্রান্ত সম্পর্কে আমাদের সকলকে অবগত থাকা অত্যন্ত জরুরি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা রহমানের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন যে নিশ্চয়ই আমি জিন জাতিকে খাঁটি আগুন থেকে সৃষ্টি করেছি। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমরা প্রত্যেকে জানি যে এই পৃথিবীর মধ্যে মানব জাতি বসবাস করার আগে থেকে একটি জাতি বসবাস করত, সেই জাতির নাম হচ্ছে জিন জাতি। সেই জিনেদের মধ্যে বাল্য অবস্থায়, শিশু অবস্থায় ফেরেশতারা একজন জিনকে ধরে নিয়ে গিয়েছিল, গ্রেফতার করে নিয়ে গিয়েছিল আসমানের উপরে। সে আসমানের উপরে সেই জিন থেকে থেকে এত ইবাদত করেছে, এত বান্দেগি করেছে যে জিন যার নাম হচ্ছে এখন ইবলিশ শয়তান। এই ইবলিশ শয়তানের জীবনী থেকে আমাদেরকে এই শিক্ষাটা নেওয়া দরকার ভাই, যে ইবলিশ শয়তান ফেরেশতাদের মহলের মধ্যে থেকে এত ইবাদত গুজারি হয়েছিল। ফেরেশতারা দিনের পর দিন, কোনো ফেরেশতা সেজদায় আছে, কেউ রুকুতে আছে, কেউ বৈঠকে আছে, কেউ কিয়ামে আছে, কেউ জিকিরে আছে, কেউ দোয়াতে আছে, এইভাবে তারা ইবাদত করে যেত। প্রতিনিয়ত তাদের মতো ইবাদত এইভাবে চলতো। কিন্তু শয়তান তাদের ইবাদত দেখে সেও ইবাদত করতে লাগলো। ইবাদত করতে করতে এমন একটা সময় শয়তান বড় ইবাদত করনে ওয়ালা বেনে গেল। আল্লাহ তাআলা সেই শয়তানের নাম দিয়ে দিল, জিনের নাম দিয়ে দিল যে তুমি হচ্ছে বড় ফেরেশতা, আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের বড় ফেরেশতা বানিয়ে দিল। এই শিক্ষাটা আমাদের নেওয়া দরকার যে ভালো মহলে থাকা, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করা। যদি ভালো মানুষের সঙ্গে আমরা ওঠা বসা করি তাহলে আমাদের ভালো আদত লাগবে, আমাদের ভালো অভ্যাস হয়ে যাবে সৎ মানুষের সঙ্গে থাকলে। যদি আমরা অসৎ মানুষের সঙ্গে থাকি, খারাপ মানুষের সঙ্গে থাকি, তাহলে আমাদের ব্যাপারটাও খারাপ হবে, আমরাও অসৎ হয়ে যাব। সেই জন্য বলা হয়েছে যে সৎ সঙ্গ স্বর্গবাস আর অসৎ সঙ্গ সর্বনাশ।
আপনি যদি সৎ মানুষদের সঙ্গে ওঠা বসা করেন নিশ্চয়ই আপনি সৎ হবেন। যদি আপনি অসৎ মানুষের সঙ্গে ওঠা বসা করেন নিশ্চয়ই আপনি অসৎ পথের দিকে যাবেন। নবী কামলি ওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যার সাথে তার সম্পর্ক, যার সাথে দুনিয়াতে যার উঠা বসা, কিয়ামতের দিন হাসর নাসর তার সাথে হবে। আপনি যদি ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করেন কিয়ামতের দিন আপনার হাসর নাসর, আপনার বিচার ভালো মানুষের সঙ্গে হবে। আপনি যদি খারাপ মানুষের সঙ্গে ওঠা বসা করেন কিয়ামতের দিন আপনার বিচার ওই খারাপ মানুষের সঙ্গে হবে। সেই জন্য শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমাদের কি করতে হবে, যে ইবলিশ শয়তানের জীবন থেকে এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে। আরেকটা কি শিক্ষা, ইবলিশ শয়তান যখন বড় ইবাদত কারণে অলা বেনে গেল, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং সমস্ত ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতা তোমরা আদমকে সেজদা করো। তখন সমস্ত ফেরেশতা বিনা দ্বিধায় আদমকে সেজদা করেছিল। ইবলিশ শয়তান যার নাম ছিল আজাজিল, আল্লাহ তাআলা বলল তুমি আদমকে সেজদা করো। তখন আজাজিল সেই ফেরেশতা যার নাম এখন শয়তান, সে বলেছিল যে আল্লাহ, আমাকে তো আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে আর আদমকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, আমি আগুন সৃষ্টি, আমি মাটিকে কিভাবে সেজদা করতে পারি? আমি সেজদা করব না, আমি এত ইবাদত করেছি। দেখেন ইবলিশের মধ্যে অহংকার ঢুকে গেল, অহংকার যে আমি বড়, আমি আগুন দিকে সৃষ্টি, এই যে অহংকার, আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করেন না, অহংকার পতনের কারণ হয়ে দাঁড়াবে। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, সেই জন্য আমার মাহতারাম দোস্ত বুজুর্গ, যে আমাদের মধ্যে যাদের অহংকার আছে, অহংকার আমাদের দিলের মধ্যে না থাকে। সমাজের মধ্যে দেখবেন একজন সম্পদশালী ব্যক্তি, সে ভাবে যে সমাজের মধ্যে আমার সম্মান আছে, আমার ইজ্জত আছে, আমার নাম আছে, আমি একজন রিক্সাওয়ালাকে কিভাবে সালাম দেব, আমি একজন গরিব মানুষকে কিভাবে সালাম দেব, আমি তাকে সালাম দিতে পারি না। মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ শ্রোতা মণ্ডলী, এই ভাবনা যদি বা আপনার মধ্যে চলে আসে, আপনি বুঝবেন আস্তে আস্তে আমার মধ্যে অহংকার বাসা বাঁধছে, আর সেই অহংকার আস্তে আস্তে বাসা বাঁধতে বাঁধতে একদিন শয়তানের মতো বড় অহংকারে পরিণত হয়ে যাবে আমার মনের মধ্যে। সেই জন্য আপনি সকলের সঙ্গে সৎ ব্যবহার করবেন, সকলকে সালাম জানাবেন। আপনার সম্পদশালী বন্ধুর সঙ্গে যে ব্যবহার করেন, আপনার গরিব বন্ধুর সঙ্গে সেই ব্যবহার করবেন। রিক্সাওয়ালাকে সালাম দেবেন, ভ্যানওয়ালাকে সালাম দেবেন, গরিব মানুষ এতিমের মাথায় হাত বুলাবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার ইজ্জত বাড়িয়ে দেবে, আপনার সম্পদ বাড়িয়ে দেবে, আপনার সম্মানও দুনিয়ার মধ্যে বাড়িয়ে দেবেন। যদি বলেন সুবহানাল্লাহ। তো এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে ইবলিশ শয়তানের জীবনী থেকে। এক, যে ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করা। দুই হচ্ছে অহংকার মনের মধ্যে না করা। অহংকার হচ্ছে পতনের কারণ। সেই জন্য শ্রোতামণ্ডলী, যে অহংকার আমরা করতে না চাই, যে অহংকার হলে আমরা একদিন না একদিন আমাদের পতন হয়ে যাবে। তো ইবলিশ শয়তান যখন সেজদা করলো না, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিচ্ছিলেন। তখন ইবলিশ শয়তান যখন তাকে বিচারিত করছিল, আল্লাহ তাআলাকে বলছিল যে আল্লাহ তাআলা, তুমি তো আমাকে দুনিয়ার মধ্যে বিতাড়িত করে দিচ্ছ, তাড়িয়ে দিচ্ছ। ইবলিশ শয়তান তখন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা এবং আদম সন্তানকে যে আদমের জন্য ওকে বিতাড়িত করা হয়েছিল, তখন আল্লাহকে বলেছিল যে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা এবং আদম সন্তানকে চতুর্দিক থেকে তাদেরকে ধোকা দিয়ে, তাদেরকে চক্রান্ত দিয়ে তাদেরকে খারাপ পথে নিয়ে আসার শক্তি আমাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা সেই শক্তি দিয়েছিল। আল্লাহ তাআলার কাছ থেকে ইবলিশ শয়তান সেই শক্তি চেয়ে নিয়েছিল। এই বর্ণনা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আরাফের 14 থেকে 17 নম্বর আয়াতগুলিতে বর্ণনা করে আছে। আয়াতগুলির মধ্যে বর্ণনা করা আছে যে ইবলিশ শয়তান জাহান্নাম থেকে বার হওয়ার সময় আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার এবং আদম সন্তানকে চতুর্দিক থেকে ধোকা দেওয়ার শক্তি সে চেয়ে নিয়েছিল। সহিহ বুখারীর 7171 নম্বর হাদিসে বর্ণনা পাওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাশ শাইতানা ইয়াজজি মিন ইবনি আদম মাজরাদ দাম। নিশ্চয়ই শয়তান মানুষের রক্তর শিরায় শিরায় চলাফেরা করে, রক্তর শিরায় শিরায় চলাফেরা করে। সেই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সেই শয়তান থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং উম্মতকে শয়তান থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে বলেছেন। তো সেই ইবলিশ শয়তান থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে কি দোয়া করতে হবে? প্রথমে আমি বলেছিলাম যে একটি দোয়া, এই দোয়াটা যদি আমরা প্রতিনিয়ত পড়তে পারি তাহলে ইবলিশ শয়তানের চক্রান্ত থেকে নিশ্চয়ই আমরা বেঁচে যাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সেই দোয়াটি মনোযোগ সহকারে শুনি ভাই। দোয়াটি হচ্ছে, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ পবিত্র কোরআন তেলাওয়াত করার প্রথমে যে দোয়াটা তেলাওয়াত করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি বিতাড়িত মারদুদ ও শয়তান থেকে আপনার কাছে সাহায্য আশ্রয় প্রার্থনা করছি। এই দোয়াটা যদি আমরা প্রতিনিয়ত তেলাওয়াত করতে পারি তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের কবল থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করবেন। বলেন আমিন। সমস্ত বন্ধুগণ, যে আজ এই পর্যন্ত ভিডিও থাকলো, আবার এর পরস্পর ভিডিও আমরা আলোচনা করব যে বিশেষ শয়তানের 10টি গুরুত্বপূর্ণ চক্রান্তর কথা আমরা এক এক করে ভিডিওর মধ্যে আলোচনা করব। কেননা বড় ভিডিও হয়ে গেলে আমরা তো দেখতে চাই না, আমাদের কাছে টাইম নাই। সেই জন্য আমরা পরস্পর শয়তানের 1 নম্বর চক্রান্ত, 2 নম্বর চক্রান্ত, এভাবে আমরা 10 নম্বর পর্যন্ত আলোচনা করব। আমাদের ভিডিও দেখতে থাকেন, যদি ভালো লাগে এই ভিডিওটা আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিন, তাদেরকে ও সাহায্য করি, তারাও শয়তানের হাত থেকে বেঁচে যাবে। আপনার পরিবার পরিজনকে আপনি শয়তানের হাত থেকে বাঁচাবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এটা মেনে চলার তৌফিক দান করুক, আমিন।